কালে সবচেয়ে সুমধুর ভাষার তকমা পেয়েছে বাংলা ভাষা। এসব হয়তো সম্ভব হতো না। এই সব কিছু নিহিত আছে, সব কিছুতে মিশে আছে রফিক, সালাম, বরকত, শফিউরদের রক্ত। তাদের রক্তের যে ক্ষমতা, তাদের রক্তদানের যে ক্ষমতা, তাদের উৎসর্গের যে ক্ষমতা, সেই ক্ষমতা আজও বহমান, আজও বাংলা ভাষাকে শক্তি যোগাচ্ছে সেখান থেকে। ফলে বান্ন বাহান্ন যে ভাষা আন্দোলন, বাংলা ভাষার বিশ্বায়ন সম্পর্কে কথা বলতে গেলে, বাংলার কথা বলতে গেলে, বাঙালির কথা বলতে গেলে, বাহান্ন পরবর্তী বাঙালির কথা বলতে গেলে কোনোভাবেই আর অস্বীকার করার কোনো উপায় নেই, তাদেরকে স্বীকৃতি দিতেই হবে। এ কথা যে কোনো মাতৃভাষা চেতনায় উদ্বুদ্ধ মানুষ, মাতৃভাষাকে ভালোবাসে এমন মানুষরা স্বীকার করতে বাধ্য। রফিক, সালাম, বরকত, জব্বারেরা প্রেরণা। রফিক, সালাম, বরকত, জব্বারের জব্বারেরা হচ্ছে শক্তির উৎস। একটা ভাষা একটা রাষ্ট্রকে নির্মাণ করে দিল। এটা যারা রাজনীতি করে, যারা প্রশাসন নিয়ে ভাবে, শাসন ব্যবস্থা নিয়ে ভাবে, রাষ্ট্র কাঠামো নিয়ে ভাবে, তারা আজও এটাকে গবেষণার বিষয় করতে বাধ্য হবে। একটা ভাষাকে কেন্দ্র করে একটা রাষ্ট্র হয়ে গেল, এবং সেই রাষ্ট্র ভাষাকে কেন্দ্র করে একটা বিশ্বে আন্তর্জাতিক মহলে আন্তর্জাতিক মাতৃভাষা রূপে সেটা পালিত হতে শুরু করলো। এই বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আজকের আলোচনার মূল অভিমুখ হিসেবে আমি মনে করব এটাই তার মূল অভিমুখ। প্রদীপ প্রদীপ জ্বালানোর আগে যেমন সলতে পাকাতে হয়, বীজ ফেলার আগে যেমন মাটি তৈরি করতে হয়, তেমনি করে বাংলা ভাষার বিশ্বায়নের পূর্ব কথা যেটা বললাম সেটুকু হয়তো তার পূর্ব সূত্র মাত্র। কিন্তু বাংলা ভাষার বিশ্বায়নের বর্তমান যে রূপ, যে পত্রে পুষ্পে বিকশিত যে রূপ, তা বাহান্ন ছাড়া সম্ভব হতো না। রফিক, সালাম, বরকত, জব্বার, শফিউর ছাড়া সম্ভব হতো না। পরবর্তীকালে তাকেই শক্তি জুগিয়েছে, সেটা সেখান থেকেই অনুপ্রেরণা লাভ করে বরাক ভ্যালির মানুষেরা এগারো জন প্রাণ দিয়েছে, তাদেরকেও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তাদের তাদের মধ্যে আবার একজন নারীও ছিলেন, কমলা ভট্টাচার্য। তাদের অবদানকেও মানুষ সেই সূত্র ধরেই মনে রাখবে। তারাও হয়তো প্রেরণা সংগ্রহ করেছিলেন এই রফিক, সালাম, বরকত, জব্বারদের কাছ থেকে।
এইভাবে ভাষা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নির্মাণ করল এবং সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রসংঘে গিয়ে বাংলা ভাষায় ভাষণ দিতে পারলেন। প্রথম বাংলা ভাষায় তিনি মুজিবুর রহমান, বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তিনি বাংলা ভাষায় বক্তব্য দিয়ে যারা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে সাহায্য করেছিলেন সেই সমস্ত দেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা শহীদ হয়েছিলেন সকলকে স্বীকৃতি জানিয়ে রাষ্ট্রসংঘ থেকে, জাতিসংঘ থেকে তিনি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ বাংলা ভাষার যে বিশ্বায়নকে ত্বরান্বিত করেছিল। পিতার পথ ধরে বর্তমান যিনি আমাদের দেশে আশ্রয় নিয়েছেন প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু বাংলা ভাষায় জাতিসংঘে ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণে দাবি করেছিলেন একাধিকবার যে সরকারি রাষ্ট্রসংঘের, জাতিসংঘের সরকারি ভাষা হোক, সপ্তম সরকারি ভাষা হোক, দাপ্তরিক ভাষা হোক বাংলা ভাষা। সে আন্দোলন চলছে। আমাদের মনে হয় এইবার বাংলার মানুষ হিসেবে আমাদেরও সেই আন্দোলনে, সেই দাবিকে সহমত জানানো উচিত এবং এর দৌড়ে পর্তুগিজ ভাষা আছে, ইতালি ভাষা আছে, ফ্রেঞ্চ আছে, তাদেরকে পরাজিত করে বাংলা ভাষাই সপ্তম দাপ্তরিক ভাষা হোক, সেটা আমরাও মনে প্রাণে বাংলা ভাষা প্রেমী মানুষ হিসেবে চাইব। সে কাজটা কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা করেছিলেন ওখানে দাঁড়িয়ে। তার ফলে বাংলা ভাষার ভাষার যে বিশ্বায়ন, সেটা এই সমস্ত যে অভিঘাতগুলো, সেই অভিঘাতের মাধ্যমে ধীরে ধীরে ত্বরান্বিত হচ্ছিল। এরপরে উনিশশো আটানব্বই সালে কানাডা প্রবাসী দুজন, তাদেরও মানে অদ্ভুত সমাপতন বলে আমার মনে হয়েছে, তাদের নামও রফিকুল ইসলাম এবং আব্দুল সালাম। তারা তৎকালীন যে জাতিসংঘের মহাসচিব কোফি আন্নান সাহেব, তাদের কাছে উনিশশো আটানব্বই সালে দাবি জানিয়েছিলেন যে বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা করতে হবে। পরবর্তী বছরে সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সেটা স্বীকৃতি পায়। তখন বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয় শুধুমাত্র, কিন্তু দু হাজার দশ সালে ওই দাবিকে মান্যতা দিয়ে একুশে অক্টোবর পঁয়ষট্টিতম অধিবেশনে এই দাবিটা প্রাতিষ্ঠানিক একটা ভিত্তি পায় এবং এখন থেকে সারা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে একুশে ফেব্রুয়ারি দিনটি পালিত হবে, ঠিক এই ভাষায় একটা একটা রেজুলেশন নেওয়া হয় এবং সেটা সর্বসম্মতিক্রমে পাশ হয়ে যায় এবং তখন থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে একুশে ফেব্রুয়ারি, আজকে স্যার বললেন বিশ্বের অনেকগুলো দেশে, প্রায় সিংহভাগ দেশেই আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। এই যে পালিত হচ্ছে, এর একটা অন্য দিক আছে যে শুধুমাত্র এই পালনের মধ্য দিয়েও তেমন কিছু ঘটত না যদি না সারা বিশ্বে, বিশ্বে প্রায় উনত্রিশ কোটি, আঠাশ উনত্রিশ কোটি এখন বাঙালি আছে বলে ধরে নেওয়া হয়, তার মধ্যে প্রবাসী আছে প্রায় দেড় কোটি। এই প্রবাসীদের অবদান সাংঘাতিক গুরুত্বপূর্ণ। এরাই সারা পৃথিবীতে বাংলা ভাষায় পত্রপত্রিকা প্রকাশ করছেন, বাংলা ভাষায় অনুষ্ঠান চালাচ্ছেন, বাংলা ভাষার গান গাইছেন, সেই অনুষ্ঠানে অবাঙালি বিদেশিদেরকে ডাকছেন, টিভি চ্যানেল খুলছেন বাঙালিরা নিজস্ব উদ্যোগে। ইউরোপ আমেরিকায় অনেকগুলো ছ সাতটা টিভি চ্যানেল খুলে খোলা হয়েছে। তারও আগে তো রেডিওতে আপনারা জানেন, আমরা ছোটবেলায় বিবিসি শুনতাম, বিবিসি বাংলা, রেডিও তেহরান, হ্যাঁ, রেডিও মস্কো, তারপরে রেডিও বেজিং, হ্যাঁ, এইসব বিভিন্ন ছটা দেশ থেকে রাষ্ট্রীয় বেতার থেকে, ছটা দেশ থেকে রাষ্ট্রীয় বেতার বাংলা ভাষা সম্প্রচারিত হতো। এখনো সেটা হচ্ছে। কিন্তু এই যে যাদেরকে আমরা পরিযায়ী বলি আর প্রবাসী বলি, এই মানুষগুলো কিন্তু সাংঘাতিক অবদান রাখছে নিরন্তর। আমরা এখন ফেসবুকের দৌলতে বিভিন্ন ধরনের সোশ্যাল মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারছি যে তারা নিরন্তর অবদান রেখে চলেছে বাংলা ভাষার বিশ্বায়নের নানান অভিমুখ, নতুন নতুন অভিমুখ তৈরিতে, নানান অনুষ্ঠান, নানান গান বাজনা, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে লোক সংস্কৃতি, বাংলার যে ছোট ছোট যে স্থানিক ইতিহাস, এইসব সম্পর্কে তারা কিন্তু সারা বিশ্ববাসীকে জানাতে শুরু করেছে। এগুলোর মধ্য দিয়ে বাংলার বিশ্বায়ন, বাংলা ভাষার যে বিশ্বায়ন এবং বাঙালি জাতির বিশ্বায়ন ত্বরান্বিত হচ্ছে প্রত্যেক দিন।
স্যার বলছিলেন যে প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে বাংলা ভাষা। সত্যি উনিশশো একাত্তরের আগে থেকেই লন্ডন বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষার চর্চা হয়, গবেষণা হয়, বাংলা ভাষা পড়ানো হয়। অনেকগুলো স্কুল, বাংলা টাউন লন্ডনে, বাংলা ভাষায় পত্রপত্রিকা প্রকাশ, সেসব অনেক দিন আগে থেকে শুরু হয়ে গেছে। আরেকটি কথা স্যার তথ্য দিচ্ছিলেন যেটা অত্যন্ত জানার মতো, যে পশ্চিম আফ্রিকার একটা দেশ সিয়েরা লিওনে, সেখানে পৃথিবীতে তিনটে দেশে মাত্র বাংলা ভাষা সরকারি ভাষা। সেই তিনটে দেশ হলো বাংলাদেশ, সেখানকার তো রাষ্ট্রভাষা এবং আবশ্যিকভাবে অবশ্যম্ভাবীভাবে সেটা সরকারি ভাষা। আমাদের এই দেশের অনেকগুলো প্রদেশের সরকারি ভাষা, কিন্তু এই এটা তো একটাই দেশ, একটা উপমহাদেশ, আমাদের সরকারি ভাষা তো বটেই, কিন্তু পশ্চিম সুদূর পশ্চিম আফ্রিকার যে সিয়েরা লিওনে, তারা যে এই ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দিলেন, এটা আমাদের কাছে ভীষণভাবে গর্বের। এবং এর পেছনের কারিগর হিসেবেও ওই প্রবাসী বাঙালিরাই কাজ করেছেন, নিরন্তর কাজ করেছেন, দাবি জানিয়েছেন, বাংলা ভাষার মাধুর্য, বাংলা ভাষার শক্তিকে প্রকাশ করেছেন, বাংলা ভাষার অনুবাদ কর্ম হয়েছে এবং তাতে তারা এটাকে বাংলা স্বীকৃতি দিয়ে মনস্থির করেছে। ইউরোপ আমেরিকার পরে অস্ট্রেলিয়াতেও দু হাজার দশ সালে এই সংসদে বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয় এবং প্রায় কুড়িটা স্কুল চলছে অস্ট্রেলিয়াতে যেখানে বাংলা মাধ্যমে পড়াশোনা করানো হয়। অস্ট্রেলিয়ায় বসে বাংলা মাধ্যমে পড়াশোনা হচ্ছে। এই যে বাংলা ভাষার বিশ্বায়ন, বাঙালির বিশ্বায়ন, এই বাঙালির বিশ্বায়নটা বাংলা ভাষার বিশ্বায়ন কিনা এই প্রশ্ন উঠছে। কারণ একটা সংকট দেখা দিয়েছে যে বাঙালি পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে, কিন্তু তারা বাংলা অক্ষরে পড়াশোনা করবার সুযোগ পাচ্ছে না, বাংলা ভাষায় কথা বলারও অনেক ক্ষেত্রে সুযোগ পাচ্ছে না। এই সংকটকে কাটিয়ে তোলার জন্য আবার একটা আন্দোলন সূচিত হচ্ছে। আপনারা একটা ব্লগের সঙ্গে হয়তো পরিচিত আছেন অনেকেই, আপনি এখানে বৌদ্ধিক জনতা আছে অনেক, প্রাজ্ঞজন আপনারা প্রবীণ মানুষ আছেন।
এই যে সামহোয়ার বলে একটা ব্লগ ব্লগ আছে, এই সামহোয়ার ব্লগে আপনারা যদি যুক্ত হন তাহলে দেখবেন যে এই বাংলা ভাষা বিশ্বায়নের সাথে সাথে বাংলা ভাষার সংকট কিভাবে সূচিত হচ্ছে এবং সেই সংকট নিরসনের উপায়টা কি হওয়া উচিত তাই নিয়ে বৌদ্ধিক জনতা আলোচনা, মানে ওয়েবিনার, এসবগুলো হচ্ছে। যে বাঙালির সন্তান বাংলা ভাষা পড়তে পারছে না, বাংলায় লেখা পড়তে পারছে না, বাংলায় ভাবতে পারছে না, তার একটা ছোট ছোট কেন্দ্র পকেট গড়ে তোলা দরকার। এই যে একটা বাড়ি, আমার ভীষণ ভালো লাগছে, আপনাদের যে কি বলে আমি আমার অভিবাদন ব্যক্ত করবো আমি বুঝতে পারছি না। যে একটা ঘরোয়া পরিবেশে আমরা হাসিবুর, আমরা জানি যে আমরা বিশ্ববিদ্যালয়ে এসে বিশাল লনে বক্তব্য দিতাম, সে এক কথা বলতাম, অনুষ্ঠান করতাম, সে এক অন্যরকম পরিবেশ। কিন্তু আমার এই ধরনের ঘরের মধ্যে কারো বাড়িতে এত সুন্দর একটা অনুষ্ঠান আহ খুব কম, একটা দুটো হয়নি তা নয়, কিন্তু তার চেয়ে অনেক বেশি সাজানো, অনেক বেশি সুগঠিত, অনেক বেশি সুন্দর এই আয়োজন। এই এই আয়োজনের জন্য আপনি আমি আয়োজকদেরকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে সংকট, এই সংকটের কথাও বলতে হয়। বাংলা ভাষার যে ক্ষমতা, বাংলা ভাষার যে প্রয়োজনীয়তা, তারই নিরিখে আপনারা জানেন, যারা কবিতা চর্চা করেন, কবি অলোক রঞ্জন দাশগুপ্ত জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করতেন। তারপরে এই যে এতেকার আপনার বেথুন কলেজের প্রাক্তন ছাত্রী, তিনি অক্সফোর্ডে অধ্যাপনা করছেন। অদিতি সান্যাল, তিনি অক্সফোর্ডে বাংলা ভাষায় অধ্যাপনা করছেন। সবচেয়ে মজার কথা হচ্ছে কানাডাতে কানাডিয়ানরাও বাংলা ভাষায় অধ্যাপনা করছেন, বাংলা ভাষা চর্চা করে বাংলা ভাষায় অধ্যাপনা করছেন। এ সবই বাংলা ভাষার বিশ্বায়নের ক্ষমতা, বাংলা ভাষায় বিশ্বায়নের যে বিস্তার, তার যে অভিমুখ, তাকেই সূচিত করে। এরপরে আমাদের বর্তমান বাংলাদেশের পড়শি, আমাদের পড়শি দেশ বাংলাদেশের যিনি তদারকি সরকারের প্রধান, তিনি নোবেল প্রাইজ পেলেন। নোবেল প্রাইজের সাথে আরো বড় বড় দুটো ইউরোপীয় পুরস্কার, আমেরিকান পুরস্কার পেলেন। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের নোবেল প্রাপ্তি, অমর্ত্য সেন, ডক্টর অমর্ত্য সেনের নোবেল প্রাপ্তি এবং তাদের মূল্যবান লেখা আসলে যে ভাষাতেই আমরা লিখি না কেন, বাঙালি হিসাবে যদি লিখি, তাতে বাংলা বাংলা ভাষার যে ভাব, আমাদের সামনে শামসুল হালসোনা মহাশয় আছেন, তিনি বুঝবেন যে এসভিও ল্যাঙ্গুয়েজ আর এসওভি ল্যাঙ্গুয়েজ, এই দুটোর পার্থক্য। এই এসওভি ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষার যে ভাব, সে ভাব কিন্তু লেখার মধ্যে থেকে যায়। ডক্টর অমর্ত্য সেন তো বাংলাতেও লিখছেন, তার লেখা বিশ্ববাসী পড়ছে, বাঙালির আগ্রহ বাড়ছে। বিশ্বব্যাপী বাঙালির যে বিশ্বজয়, সেই বিশ্বজয়কে কেন্দ্র করেও বাংলা ভাষার বিশ্বায়ন এগিয়ে চলেছে। এরপরে আমি আসব যে একটু অন্য কথায়, বিশ্বের বিভিন্ন দেশে বাংলা ভাষা চর্চা হচ্ছে, কিন্তু এবার আসবো পায়ের তলায়, মাটির তলায়। বাংলা ভাষা যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানেই ভীষণ ভীষণ সংকটে। বাংলা মাধ্যম বিদ্যালয়গুলো ক্রমশ উঠে যাচ্ছে শহর থেকে, আর গ্রাম বাংলায় ক্লিশে হয়ে যাচ্ছে, রক্তাল্পতায় ভুগছে। এই যে বাংলা ভাষার উপর যে আগ্রাসন, অন্যান্য ভাষা ইংরেজি মাধ্যমে পড়তে হবে, ইংরেজি না জানলে জীবন বৃথা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বলে গর্ব করতে হয় বাবা মাদেরকে, এ এক গভীর গভীরতর অন্ধকার। বাংলা ভাষার বিশ্বায়নের কথা এতক্ষণ বললাম অত্যন্ত গর্বের সাথে। এইবার আমাদের আঁধারে একটু আলো খোঁজার পালা। প্রথম যখন তেইশ বছর আগে শিক্ষকতায় আসি, তখনও পর্যন্ত যেহেতু নিরন্তর যুক্ত আছি পড়াশোনার সাথে এবং অনেকগুলো স্কুল, প্রথমে নিউ টাউনের কাছাকাছি একটা স্কুলে, তারও আগে স্কুলের একটা ওই ডিপিপি বলে একটা ছিল, ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন প্রোগ্রাম, তাতেও ফিল্ড ইন্সপেক্টর হিসেবে একটা কাজ পেয়েছিলাম, সেখানেও মূল কাজটা ছিল স্কুল কেন্দ্রিক। তারপরে মালদার একটা স্কুল, তারপরে এখান থেকে কিছুটা দূরেই কালীতলা দিয়া বলে একটা স্কুল আছে, রাজা জগৎ কিশোর হাই স্কুল, তারপরে আমার বাড়ির কাছে কুমারপুর হাই স্কুল। এই যে বিভিন্ন জেলায় কাজ করার সূত্রে আমি দীর্ঘদিন ধরে হয়ে গেল দুটো দশক পার করে ফেললাম। ফেলতে ফেলতে এই বাংলা ভাষার ক্রমশ রক্তাল্পতা এটা চোখের সামনে প্রত্যক্ষ করতে পারলাম। এ বড় সংকটের জায়গা। এখানে যারা আছেন খুব অল্প কয়েকজন মানুষ, কিন্তু আপনাদের মধ্যে অসীম ক্ষমতা আছে।
এখন কোনো উপায় নেই, বাংলার দিকে ফিরে চলো, বাংলা মাধ্যম বিদ্যালয়ের দিকে ফিরে চলো, এই স্লোগান ছাড়া উপায় নেই বলে নিরন্তর আমার মনে হয়। আমার যারা সার্কেলের মধ্যে, বৃত্তের মধ্যে থাকে, আমরা যারা আলোচনা করি, এগুলো নিয়ে ভাবি, নিরন্তর চর্চা করি, কিয়া কেন ঔপনিবেশিক একটা ভাষার দাসত্ব করতে যাব, কেন ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে পড়াতে যাব, কেন এই পরিবেশ বদলাবে না? বাংলা ভাষার বিশ্বায়ন খুব গর্বের কথা, কিন্তু বাংলা ভাষার যে ক্রম পশ্চাৎশীলতা, তা আমাদেরকে ক্লান্ত করছে, আমাদেরকে অবসন্ন করছে। এই এটা প্রত্যেকটা জন মানুষকে ভাবা দরকার, প্রত্যেকটা নাগরিকের এখন একদম আবশ্যিক কর্তব্য হয়ে দাঁড়ানো উচিত যে বাংলা মাধ্যম বিদ্যালয়গুলোকে বাঁচানো উচিত এবং তার রক্তাল্পতা, সে ক্লিশে হয়ে আসা, তার উঠে যাওয়া কিভাবে রোধ করা যায় এ নিয়ে প্রস্তাব গ্রহণ করে এবং একদম রাজনীতি নিরপেক্ষভাবে, অনেকেই বলেন যে রাজনীতি নিরপেক্ষ বলে কিছু হয় না, যাই হোক সেই বিতর্কে বলছি না, কিন্তু যেভাবেই হোক বাংলা মাধ্যম বিদ্যালয়কে যদি বাঁচাতে পারি তবেই বাংলা ভাষার বিশ্বায়ন এটা বজায় থাকবে, নইলে বাংলা ভাষার উপর যে আগ্রাসন নেমে আসছে এর পেছনে ফ্যাসিবাদী একটা ষড়যন্ত্র আছে, এটাকে ষড়যন্ত্রই বলছি, ফ্যাসিবাদী আগ্রাসন আছে, একটা সোভেনিজম আছে, যার মধ্য দিয়ে সমস্ত ভাষাকে গিলে খাও, আমি সেরা, আমি শ্রেষ্ঠ, আমার ভাষাই শ্রেষ্ঠ, এইটা প্রতিপন্ন করার একটা প্রচেষ্টা আছে। এই অপচেষ্টাকে আমাদের রুখতে হবে। আজকের পড়শি কথার প্রত্যেকটা সদস্যকে আমি অনুরোধ করে যাব যে আপনারা পড়শি কথা একটা খুব সুন্দর নামকরণের, আমরা পড়শি এবং আমরা সকলে মিলে এই যে বাংলা ভাষার যে দৈন্য দশা, বাংলা ভাষার যে ক্রমশ নষ্ট হয়ে যাওয়া, বাংলা ভাষা আবার সেই সেন আমলের মতো বাংলা ভাষা প্রায় নিষিদ্ধ ভাষায় চলে যাবে কিনা সেটাও কেউ কেউ ভাবছেন যে আবার বাংলা ভাষা একেবারেই হারিয়ে যাবেন কিনা। কেউ কেউ বলতে সবার কথা আমরা অত গুরুত্ব দিতাম না, কিন্তু নোয়াম চমস্কির পর্যবেক্ষণ যে পশ্চিমবঙ্গ থেকে হয়তো একদিন বাংলা ভাষা হারিয়ে যাবে। পৃথিবী বিখ্যাত ভাষাতত্ত্ববিদ তাঁর পর্যবেক্ষণ এটা। নোয়াম চমস্কি ভাবছেন পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষা একদিন হারিয়ে যাবে, কারণ বাংলা ভাষার শিক্ষক যদি না থাকে, বাংলা ভাষার ছাত্রছাত্রী শিক্ষার্থী যদি না থাকে, বাংলা মাধ্যম বিদ্যালয়গুলো যদি উঠে যায়, আর বাংলা ভাষায় পিএইচডি করেও যদি কেউ একটা কি নুন ভাত জোগাড় করার পয়সা যদি কারো না থাকে, তাহলে তো বাংলা নিয়ে আর কেউ পড়বে না, বাংলা নিয়ে তো কেউ গবেষণা করবে না। বাংলা ভাষায় পড়াশোনা করে উচ্চশিক্ষা অর্জন করে যদি ভাতই না জোটে, তাহলে কোন দায় পড়েছে বাংলা ভাষায় গবেষণা করা, বাংলা ভাষায় নিয়ে চর্চা করা, বাংলা ভাষা নিয়ে ভাবা? ভাষার সাথে অর্থনীতিকে যদি যুক্ত করতে না পারা যায়, প্রত্যেকটা রাষ্ট্রকে, প্রত্যেকটা রাজ্যের সরকারকে এগুলো ভাবা দরকার যে ভাষার সাথে যদি অর্থনীতিকে যুক্ত করতে না পারা যায়, তাহলে সেই ভাষা ক্রমশ ক্লিশে হয়ে আসবে, রক্তাল্পতায় ভুগতে শুরু করবে। সেই দাবি আমাদের শুধুমাত্র শহীদদের স্মরণ করলেই চলবে না, শহীদদের আত্মা, যারা আত্মায় বিশ্বাস করেন, আত্মা তৃপ্ত তখনই হবে যখন এই ভাষা ক্রমশ এগিয়ে যাবে, আরো বিকশিত হবে, আরো এই ভাষায়, ভাষার মধ্য দিয়ে অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। এই ভাষা যারা বলে, সেই বাঙালির সন্তানরা এই ভাষাকে ব্যবহার করে দুধে ভাতে থাকবে, তখনই বাংলা ভাষার বিশ্বায়ন প্রকৃতভাবে প্রতিষ্ঠা লাভ করবে। ফলে আমি অনেক বেশি হয়তো বলে ফেললাম, সংক্ষিপ্ত করার কথা বলেছেন অনেক আগে। যাই হোক, শেষে আমি প্রতুলদার কথা একটু না বলে পারছি না। খুব মনে পড়ছে কদিন থেকে যে মানুষটা মারা গেলেন। একদিন ওনাকে বাড়িতে রাখতে গেলাম, রাখতে এত মন খোলা প্রাণ খোলা একটা মানুষ, আর বাংলা ভাষাকে এতই ভালোবাসতেন। বাড়িতে গেছি, থামো, বাংলা ভাষায় গান শোনো, গান শোনো, গান শোনো। আরে যাবে, বাস পাবে, পাবে। একটার পর একটা ঘন্টা চলে যায়, উনি আমাদেরকে ছাড়েন না। মাত্র দুজন আমরা, একটা বন্ধু একটা বান্ধবী গেছি ওনাকে রাখতে। তো ওনার একটা গান আছে, আলু বেচো ছোলা বেচো বেচো বাকর খনি, বেচো না বেচো না কন্যা তোমার চোখের মনি। এই গানটা উনি এমন উদাত্ত কণ্ঠে, বাকর খনি চেনো? আমি বলছি, প্রতুলদা, আমরা গাঁয়ের ছেলে, ছোটবেলায় চায়ের দোকানে এগুলোই তো আমাদের প্রধান বিস্কুট, বাকরখনি চিনবো না? কলকাতার সেই মেয়ে, সে তো বাকরখনি বলে কিছুই বুঝতে পারছে না। তারপর বাকরখনি নিয়ে এসে আমাদের হাতে ধরিয়ে এই লাল চা খাইয়ে বিদায় দিয়েছিলেন। শেষ কথা, বাংলা ভাষায় লেখো তোমরা, এক দু লাইন, একশোটা বই পড়াচ্ছে এক দু লাইন লেখাও ভালো। তোমরা লেখো, গান লেখো, কবিতা লেখো, গদ্য লেখো, যা পারো লেখো, বাংলা ভাষায় লিখে যাও। লেখা ছাড়া বাংলা ভাষা বাঁচবে না, সত্যি লেখা ছাড়া বাঁচবে না বাংলা ভাষা। সেই রকম দুটো বাংলা ভাষার বই এই অনুষ্ঠান থেকে প্রকাশ করা হচ্ছে।
আমি আমার তরফ থেকে ভীষণভাবে অভিনন্দন জানাচ্ছি। আরও এই ধরনের বাংলা অক্ষরের বই আমরা দেখব পড়শিকথার মাধ্যমে, আর যারা সম্পাদক আছেন তাদের মাধ্যমে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আজকে ভাষার মাসে, ভাষা দিবসে আমার ভাষার যে শ্রদ্ধা, বাংলা ভাষার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনাদেরকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।